আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। मैं ढूंढ रहा कहाँ है दरबार इलाही, मोहब्बत में तेरा दम बदम रखना है मौला, मोहब्बत में तेरा दम बदम रखना है मौला, मोहब्बत में तेरा दम बदम रखना है मौला। तेरा नाम मजीना है, तेरे नाम में मरना, हमें तू दोस्त बना ले, हमें तू मस्ती बना दे। আপনার পুতায় যান কেন? আরো জোরে আল্লাহু আকবার। हमें तू दोस्त बना ले, हमें तू मस्ती बना दे, हमें तू प्यार बना ले, हमें तू यार बना ले, हमें तू प्यार बना ले, हमें तू यार बना ले। तू खुदा बंद यमीनी, तू खुदा बंद शिमाली, तू खुदा बंद यमीनी, तू खुदा बंद शिमाली, तू खुदा बंद अरादी, तू खुदा बंद समावी, तू खुदा बंद अराधी, तू खुदा बंद समावी, तू खुदा मालिक फिरदौस, खुदा खालिक तू ना, तू खुदा मालिक फिरदौस, खुदा खालिक तू नार, तू न फरमानो के रहमान, तू गुनाहगार के गफ्फार, तू न फरमानो के रहमान, तू গুনাহগার কে গফফার। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, এই যে আল্লাহ আমাদেরকে নিয়ামত দিতেছেন, এই নিয়ামতের কথা যদি বর্ণনা করি, উল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। এগুলো আসলে বর্ণনা করে শেষ করা সম্ভব না। পুরা দুনিয়ার সাগর যদি কালি হয়, পুরা দুনিয়ার গাছ যদি কলম হয়, কলম শেষ হয়ে যাবে, কালি শেষ হয়ে যাবে, সাগরের পানি ফুরিয়ে যাবে, আল্লাহর নিয়ামত রাজি শেষ করা তো দূরে থাক, শুরু করা সম্ভব হবে না। তো এই যে আল্লাহ আমাদেরকে নিয়ামত দিলেন, চাইতে না না চাইতে, না চাইতে দিছেন। এই জন্য নবীজি বলেন, আল্লাহ তোমার কাছে একটা জিনিস পাও না, সেটা কি? কয় আহিব্বুল্লাহ, আল্লাহ তোমার কাছে মোহাব্বত পাও না, দিয়া দেও না মোহাব্বত। আল্লাহ আমাদেরকে আল্লাহকে বেশি বেশি মোহাব্বত করার তৌফিক দান করেন, বলি আমিন। এই হলো এক নাম্বার, আল্লাহরে ভালোবাসবা। দুই নাম্বার নবীজি বলেন, দুই নাম্বার কাকে মোহাব্বত করবা? নবীজি বলেন ওয়াহিব্বুনি লিহুব্বিল্লাহ, ওই যে এক নাম্বার আল্লাহকে মোহাব্বত করছো, এই জন্য তোমরা দুই নাম্বার আমি নবীকে ভালোবাসবা। আল্লাহরে মোহাব্বত করছো এই কারণে আমারে মোহাব্বত করবা। আল্লাহরে মোহাব্বত করছো এই জন্য যেমন নামাজ পড়তে হবে, আল্লাহকে মোহাব্বত করছো এই জন্য যেমন হজ করতে হবে, আল্লাহকে মোহাব্বত করছো এই জন্য যেমন কালেমা পড়তে হবে, আল্লাহকে মোহাব্বত করছো এই জন্য যেমন যাকাত দিতে হবে, আল্লাহকে মোহাব্বত করছো এই জন্য যেমন রোজা রাখতে হবে, ঠিক আল্লাহকে মোহাব্বত করছো এই জন্য আমি নবীরেও ভালোবাসতে হবে। আল্লাহ নামাজ ছাড়া যেমন আল্লাহ পাওয়া যায় না, রোজা ছাড়া যেমন আল্লাহ পাওয়া যায় না, হজ ছাড়া যেমন আল্লাহ পাওয়া যায় না, ঠিক আমি রাসূলকে চূড়ান্ত পর্যায়ের মহাব্বত করা ছাড়া, জীবনের চেয়ে বেশি মহাব্বত করা ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। তাহলে এক নাম্বার মহাব্বত করব কাকে? দুই নাম্বার মহাব্বত করব কাকে? নবীজিকে। ভাই এটা একটু দাঁড় করায় দিতে পারবেন? অত অবস্থা খারাপ হয়ে যায়, দাঁড় করায় দেন, আমার দিক ফিরে। এক নাম্বার আল্লাহ, দাঁড় করায় দেন। দুই নাম্বার মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা হাদিস থেকে জানতে পারলাম, এদিক ফিরে, হ্যাঁ আমরা হাদিস থেকে জানতে পারলাম নবীজিকে মহাব্বত করব কেন। বাস বাস, আরেকটু, আরেকটু। নবীজিকে মহাব্বত করব কার জন্য? আওয়াজ হয় নাই, চিৎকার দিয়ে বলেন কার জন্য? আল্লাহর জন্য। এবার আসেন বিজ্ঞানের আলোকে আমরা শুনবো আল্লাহকে মহাব্বতের ব্যাপারে বিজ্ঞান, নবীজিকে মহাব্বত করার ব্যাপারে বিজ্ঞানের থিওরি কি? যুক্তির আলোকে নবীজিকে ভালোবাসবো কেন? বিজ্ঞানের আলোকে নবীজিকে ভালোবাসবো কেন? নবীজিকে ভালোবাসার কারণ বিজ্ঞানে, বৈজ্ঞানিক কারণ বলতেছি, একটু আগে বলছি হলো নকলি দলিল, এবার শুনবেন আকলি দলিল। নবীজিকে ভালোবাসবো কেন? যেই সমস্ত বৈজ্ঞানিকরা মানুষের মন নিয়ে গবেষণা করেন, যেই সমস্ত বৈজ্ঞানিকরা মানুষের দিল নিয়ে গবেষণা করেন, এই সমস্ত বৈজ্ঞানিকরা বলেন একজন মানুষ আর একজন মানুষকে চার কারণে মহাব্বত করে। চিৎকার দিয়ে বলেন না, একজন মানুষ আর একজন মানুষকে ভালোবাসে কয় কারণে? এতদিন শুনছেন নামাজ ভাঙার কারণ কয়টা, এতদিন শুনছেন রোজা ভাঙার কারণ কয়টা, এতদিন শুনছেন ওযু ভাঙার কারণ কয়টা, এতদিন শুনছেন ঈমান ভাঙার কারণ কয়টা, আজকে শুনবেন, আজকে শুনবেন ভালোবাসার কারণ কয়টা। আওয়াজ হয় নাই, আরো জোরে, কয়টা? চারটা। কি কি? এক নাম্বার জামাল। ভালোবাসার এক নাম্বার কারণ হলো সৌন্দর্য। একজন মানুষ আর একজন মানুষকে সৌন্দর্যের কারণে মহাব্বত করে, একজন মানুষ আর একজন মানুষকে সৌন্দর্যের কারণে ভালোবাসে, এতটাই ভালোবাসে, এতটাই ভালোবাসে, কাঙ্ক্ষিত নারীকে না পেলে অনেক সময় পুরুষ পাগল হয়ে যায়, অনেক নারী কাঙ্ক্ষিত পুরুষের প্রেমে পড়ে সৌন্দর্য দেখা, কাঙ্ক্ষিত পুরুষকে না পেলে অনেক সময় ওই নারী আত্মহত্যা করে।
ঠিক না ভাই ঠিক? কি দেখা প্রেমে পড়ছে বলেন না? সৌন্দর্য দেখা। কি দেখা? সৌন্দর্য। তাহলে সৌন্দর্য দেখা ভালোবাসলে এই ভালোবাসার সীমা রেখা কতটুকু? বলে এই ভালোবাসার কোনো সীমা রেখা নাই। বলেন এই ভালোবাসার কোনো সীমা রেখা, জীবনও দিয়ে দিতে পারে, ঠিক না বে ঠিক? কি দেখা? সৌন্দর্য দেখা। ভালোবাসার দুই নাম্বার কারণ হলো কামাল, যোগ্যতা বা পূর্ণতা। একজন মানুষের যোগ্যতা ভালো, আমলের যোগ্যতা হোক না কণ্ঠের যোগ্যতা হোক না ইলমের যোগ্যতা, তো যোগ্যতা ভালো, এই জন্য মানুষ তাকে মহাব্বত করে। ওখানে চেহারার দরকার নাই, ওখানে সৌন্দর্যের দরকার নাই, ব্যক্তিটা বড় যোগ্যতাবান, ব্যক্তিটা যোগ্যতাওয়ালা, এই জন্য মানুষ মারা যাওয়ার পরেও তার নাম শুনলে কাঁদে। উজানির হযরত মুবারক করিম রহমতুল্লাহ আলাই, কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাই, ওনাদের নাম শুনলে এখনো মানুষ কাঁদে, এখনো এত ভালোবাসে যে তাদের জন্য যদি প্রয়োজন হয় রক্ত দিতে রাজি হয়ে যায়, কলিজা দিতে রাজি হয়ে যায়, জীবন দিতে রাজি হয়ে যায়। এরে এত মহাব্বত করো কেন পাগল, এত মহাব্বত করো কেন? দেখো নাই তারপরে এত ভালোবাসো কেন? কয় জানি না এত ভালোবাসি কেন। কয় জানো না, আজকে জানাই দিতেছি, তাদের আমলের যোগ্যতা এত বেশি ছিল, ওই আমলের পাওয়ার, ওই আমলের নূর তারা এখন নাই, এখনো উজানির ময়দানে তাদের নূর ঘুরে বেড়ায়। মোহতারাম হাজিরিন, এই যোগ্যতার কারণে মানুষ মানুষকে মহাব্বত করে। আরেকটা উদাহরণ দেই, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, ওনাকে দেখতে সুঠাম দেহের অধিকারী মনে না হলেও মানুষ তার জন্য জীবন দিয়ে দিতে রাজি হয়ে যাবে। কেন কেন কেন? যোগ্যতাওয়ালা, যোগ্যতাবান মানুষ। মুফতি দেলাওয়ার সাহেব হাফিজাহুল্লাহ, হ্যাঁ দেখতে শুনতে এক নম্বরের সুন্দর না হলেও তার জন্য মানুষ জীবন দিয়ে দিতে রাজি হয়ে যায়, ঠিক না বে ঠিক? হ্যাঁ হ্যাঁ, এরকম আল্লাহওয়ালারা দেখতে সুন্দর না হলেও আল্লাহওয়ালাদেরকে মানুষ এত মহাব্বত করে, ইলমি যোগ্যতার কারণে, আমলের যোগ্যতার কারণে এতটাই ভালোবাসে যে তাদের জন্য জীবন দিতে রাজি হয়ে যাবে। এই হলো দুই নাম্বার কারণ ভালোবাসার। চার নাম্বার কারণ হলো ইহসান। একজন মানুষ আর একজন মানুষকে দয়ার কারণে মহাব্বত করে। ব্যক্তিটা বড় দয়ালু, এই জন্য মানুষ তাকে মহাব্বত করে। ব্যক্তিটা সমাজ সেবক, এই জন্য মানুষ তাকে মহাব্বত করে। মহাব্বতের ভালোবাসার চার নাম্বার কারণ হলো করাবাত, আত্মীয়তার কারণে একজন মানুষ আর একজন মানুষকে মহাব্বত করে। কিসের কারণে? আত্মীয়তার কারণে। স্বাস্থ্য বাইরে কেউ মারলে সাথে সাথে যায় রান দানিয়া নাইমা যায় মারার জন্য, ঠিক না বে ঠিক? তাহলে মানুষ মানুষকে ভালোবাসে কয় কারণ গেল?
আচ্ছা, যে কোনো একটা পাইলেই জীবন দিয়ে দিতে চাও, চারটার দরকার নাই, পায় কয়টা? সৌন্দর্য দেখা জীবন দেয় প্রেমিকার জন্য, ঠিক না? একটা পাইছে একটা। আচ্ছা, আল্লাহ যদি কাউকে চারোটা একসাথে দিয়ে দিতেন তাকে কেমন মহব্বত করা দরকার এবার বলেন আপনারা। হযরত, তা একটা পাইলে যদি জীবন দিয়ে দেয়, চারটা পাইলে তো জীবন আল্লাহ কোটিটা দিলে কোটিটা দিয়ে দেওয়ার দরকার ছিল। হযরত আল্লাহ কি কাউরে একসাথে চারোটা গুণ দিয়েছিলেন কিনা? আমি বলবো হ্যাঁ দিয়েছিলেন। কয় তিনি কে? তিনি হলেন হাদিয়ে কুল, তিনি ফখরে রাসূল, তিনি ইমামুল আম্বিয়া, তিনি সাইয়্যিদুল আম্বিয়া, তিনি সাইয়্যিদুল খালায়েক, তিনি আহমদ মুজতাবা, তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ ভালোবাসার চারোটা গুণ পরিপূর্ণভাবে দান করেছিলেন। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়ে বলি না আল্লাহু আকবার। যেমন এক নাম্বার গুণ হলো সৌন্দর্য। আমার নবী কেমন সুন্দর ছিলেন, চলেন আপনাদেরকে একটু হাদিস থেকে শোনায় দিই। হযরত জাবের বর্ণনা করেন, আন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিন ইদহিয়ানিন ওয়া আলাইহি হুল্লাতুন হামরা। হযরত জাবের, তিরমিজি শরীফের হাদিস, হযরত জাবের বলেন, আমি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক চন্দ্রোজ্জ্বল রজনীতে, এক চাঁদের রজনীতে আমি নবীজিকে দেখতে পাইলাম লাল ডোরা কাটা কাপড় পরিহিত অবস্থায়। হযরত জাবের বলেন, আমার দিলের ভিতরে সব সময় জাগ্রত হইতো, আসমানের পূর্ণিমার চাঁদ বেশি সুন্দর না জমিনের পূর্ণিমার চাঁদ মুহাম্মদুর রাসূলুল্লাহ বেশি সুন্দর, কিন্তু আমি মিলাইতে পারতাম না। কয় কেন? কয় আসমানের পূর্ণিমার চাঁদ যখন পাই তখন নবীজিকে পাই না, আবার যখন নবীজিকে পাই তখন আসমানের পূর্ণিমার চাঁদ পাই না। আলহামদুলিল্লাহ, আজকে আল্লাহ দুজনকে মিলাই দিছে। আজকে আসমানের পূর্ণিমার চাঁদও পেয়ে গেছি, জমিনের পূর্ণিমার চাঁদ মুহাম্মদুর রাসূলুল্লাহকেও পেয়ে গেছি। আমি একটু মিলাইয়া দেখব আসমানের পূর্ণিমার চাঁদ বেশি সুন্দর না জমিনের পূর্ণিমার চাঁদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সুন্দর। এই নিয়ত করে হযরত জাবের বলেন, ফাজআলতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কামার, আমি একবার নবীজির দিক তাকাইলাম, আর একবার আসমানের চাঁদের দিকে তাকাইলাম, একবার নবীজির দিক তাকাইলাম, আর একবার আসমানের চাঁদের দিকে তাকাইলাম। বারংবার এমন করার পর আমার দিল সাক্ষী দিতে বাধ্য হলো, ফালাহুয়া ইনদি আহসানু মিনাল কমর, আসমানের পূর্ণিমার চাঁদের চেয়েও হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক কোটি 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 গুণ বেশি সুন্দর।
কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। এই হলো আমার নবীজির চেহারা। এই জন্যই তো হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রমণীরা জিজ্ঞাসা করেন, ওগো আম্মা জান আয়েশা, বলো তো দেখি হযরতে ইউসুফ বেশি সুন্দর না তোমার স্বামী মুহাম্মদ বেশি সুন্দর? হযরতে আয়েশা জবাব দিবেন, আমি আপনি হইলে একটা জবাব দিলেই সারত, কিন্তু আয়েশা যেটাতেই জবাব দিবেন ওটাতেই ইশকাল আয়েশা যায়। যদি বলতেন আমার স্বামী বেশি সুন্দর, আমার স্বামী বেশি সুন্দর, মানুষ বলতো দেখছো নিজের স্বামী দেখে লেগে সুন্দর কয়, নিজের স্বামী কালো হইলেও তো ভালো। আর যদি বলতেন আমি ইউসুফকে বেশি সুন্দর বলতেছি, তাহলে মানুষ বলতো দেখছো নি নিজের স্বামীকে রেখে আরেক বাড়ারে সুন্দর কয়। এই জন্য আয়েশা ডাইনে গেলেও বিপদ, বামে গেলেও বিপদ। আল্লাহ আয়েশাকে হিকমত দিয়েছেন কোরআনের বরকতে, ওয়াল কুরআনিল হাকীম, কোরআন হিকমতওয়ালা। এই কোরআন যে পড়বে, এই কোরআন যে পড়াবে, এই কোরআনের সাথে যে থাকবে, আল্লাহ তাদেরকেও হিকমতওয়ালা বানায় দেয়। হযরত আয়েশা হিকমতে জবাব দিলেন, দেখো আমি তো ইউসুফকে দেখি নাই, এই জন্য আমি জানি না কে বেশি সুন্দর, তবে আমি একটা যুক্তি পেশ করতেছি, তোমরা মিলে নিও। কয় কি যুক্তি? কয় যুক্তিটা হলো হযরত ইউসুফকে দেখা মিশরের রমণীরা হাত কাটছে, হাত, কিন্তু আমার স্বামী মুহাম্মদকে একবার যারা দেখার মতো দেখে তারা শুধু হাত নয়, তারা নিজের তাজা কলিজা পর্যন্ত কাইটা কাইটা দিয়া দেয়। ও উজানি ময়দান, খিদ্দা ময়দানের মানুষরা, আপনাদের থেকে আমি ওয়াদা নিতে চাই, আমরা ওই নবীকে দেখি নাই, না দেখে এত মহাব্বত করি। যদি উলামায়ে কেরাম আমাদেরকে নবীর ইজ্জতকে হেফাজত করবার জন্য রক্ত দিতে ডাক দেয়, যদি উলামায়ে কেরাম খতমে নবুয়তের চেয়ারকে সমুন্নত করবার জন্য হযরতে হামজার মতো তাজা কলিজা দিতে ডাক দেয়, হযরতে হামজার মতো তাজা কলিজা ঢেলে দিতে রাজি আছেন কারা কারা? আল্লাহু আকবার বলে দুই হাত দেখ, রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তুমি হাতগুলারে কবুল করে নাও না, সবাই বলি আমিন। এই হলো নবীজির চেহারা। হযরতে আয়েশা বলেন, হযরতে ইউসুফকে দেখা মিশরের রমণীরা হাত কাটে, আমার স্বামী মুহাম্মদকে একবার যারা দেখার মতো দেখে তারা হাত শুধু হাত নয়, তারা হযরতে হামজার মতো তাজা কলিজা কুচি কুচি করে কাইটা নবীর জন্য দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এই জন্যই তো নবীজির একজন কবি ছিলেন, নাম হাসান বিন সাবেত। জোরে বলেন নাম কি? হাসান বিন সাবেত। হাসান বিন সাবেত নবীজির কাছে যায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শানে আমি একটা কবিতা বানাইছি, বলবো? তো নবীজি বলেন যে বলো কবিতা। হাসান বিন সাবেত কবিতা গায়, ওয়া আহসানু মিনকা লাম তারাকাতু আইনি এই হাসান বিন সাবেতের ওই কণ্ঠের মতো কণ্ঠ তো আমাদের নাই, ওই রুহানিয়ত তো আমাদের নাই। জানি আমার মুখে মজা লাগবে না, তারপরেও কবিতা কত দামি, যেই কবিতা যেই কবিতার শ্রোতা যেই কবিতার শ্রোতা স্বয়ং হাদি কুল ফখর রসুল ইমামুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া সৈয়দুল খলায়েক আহমদ মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই কবিতার শ্রোতা ওই কবিতা কত দামি। অতএব মজা লাগুক আর না লাগুক, কবিতাটা আমি বলবো, মজা নিয়ে শুনবো, এরপর চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলবো তো ইনশাআল্লাহ। হযরতে হাসান বিন সাবিত নবীজির চেহারা নিয়ে কবিতা গায়, কয় আহসানু মিন কালাম তারাকাতু আইনি ওয়া আজমালু মিন কালাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবি খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবি কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। হযরত হাসান বিন সাবিত বলেন, ওয়া আহসানু মিন কালাম তারাকাত আইনি, রাসূল রে, আল্লাহ আপনারে এত সুন্দর করে বানাইছেন, আপনি এত সুন্দর, আপনি এত সুন্দর, আমার এই দুই চোখ আপনার চেয়ে সুন্দর কোনো মানুষ কখনো দেখে নাই। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এরপরে বলতেছেন ওয়াজমালু মিন কালাম তালিদিন নিসাউ, ও রাসূল রে, আল্লাহ আপনারে এত সুন্দর করে বানাইছেন, পৃথিবীর কোনো মা আপনার চেয়ে সুন্দর সন্তান জন্ম দিতে পারে নাই। এজন্যই তো নবীজির মায়ের নাম হযরতে আমেনা। নাম কি বলেন? হযরতে আমেনা বলেন, আমার গর্ভ থেকে যখন আমার সন্তান ভূমিষ্ঠ হয়, অন্যান্য মায়েদের প্রসব বেদনার সময় কত কষ্ট হয়, কিন্তু আমার গর্ভ থেকে যখন আমার সন্তান ভূমিষ্ঠ হয়, কোনো কষ্ট তো দূরে থাক, বরং এতটা আনন্দ আমার লেগেছে, এতটা আরাম আমার লেগেছে, ইতিপূর্বে এতটা আরাম আমি পাই নাই। আল্লাহু আকবার। ইতিপূর্বে এতটা মজা আরাম আমি পাই নাই। হা রাহমাতুল লিল আলামি খানদাশ খুদাওয়ান্দে করিম, রাহমাতুল লিল আলামি খানদাশ খুদাওয়ান্দে করিম, খলক খুলক কওল ফি'লু হাদিউ সামতে ও হামিদ, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
যেই নবী ছোট বাচ্চার জন্য রহমত, যেই নবী কিশোরের জন্য রহমত, যেই নবী বালকের জন্য রহমত, যেই নবী বালিকার জন্য রহমত, যেই নবী পুরুষের জন্য রহমত, যেই নবী নারীর জন্য রহমত, যেই নবী বুড়ার জন্য রহমত, যেই নবী বুড়ির জন্য রহমত, যেই নবী যুবকের জন্য রহমত, যেই নবী যুবতীর জন্য রহমত, হা যেই নবী মুসলমানের জন্য রহমত, প্রক্ষান্তরে যেই নবী কাফেরের জন্য রহমত, সেই নবী আবার আপন মায়েরে কেমনে কষ্ট দেয়? হযরত আমেনা বলেন, আমার গর্ভ থেকে সন্তান ভূমিষ্ঠ হয়, কোনো কষ্ট তো দূরে থাক, এতটা আনন্দ আমি পেয়েছি, ইতিপূর্বে এতটা আরাম পাই নাই। শুধু তাই না, শুধু তাই না, অন্যান্য শিশুরা মায়ের পেট থেকে বের হয়, ময়লা আবর্জনা নিয়ে বের হয়, কিন্তু আমার শিশুকে আল্লাহ জান্নাতি পানি দিয়ে গোসল করায় বের করছে। শুধু তাই না, শুধু তাই না, অন্যান্য শিশুরা মায়ের পেট থেকে বের হয়, দুর্গন্ধ নিয়ে বের হয়, কিন্তু আমার শিশুকে আল্লাহ জান্নাতুল ফিরদাউসের মিশক আম্বর দিয়ে বের করছে। শুধু তাই না, শুধু তাই না, অন্যান্য শিশুরা মায়ের পেট থেকে বের হয়, সোজা অবস্থায় বের হয়, আমার শিশুকে আল্লাহ সিজদা অবস্থায় বের করছেন। এবার আমার সন্তান বের হওয়ার পর আমি আমার সন্তানের দিক তাকাইলাম, দেখতে চাইলাম সন্তানটা দেখতে কেমন হইল। তাকানোর পর হযরতে আমেনা বলেন, আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছি, আমি হয়রান হয়ে গেছি, হায় হায় এত সুন্দর আবার মানুষ হইতে পারে কিনা। হযরতে আমেনা বলেন, আমি আমার সন্তানের দিক তাকায়া দেখলাম, আমার সন্তানের চুলের আগা থেকে নিয়ে চুলের আগা থেকে নিয়ে পায়ের নিচ পর্যন্ত আপাদমস্তক মুহাম্মাদের নূরে চমকাইতেছে। হযরতে আমেনা বলেন, আমি আমার শিশুর চেহারার দিক তাকাইলাম, চেহারাটা মুহাম্মদ, নাকের দিকে তাকাইলাম, নাকটা মুহাম্মদ, মুহাম্মদ শব্দের অর্থ হলো প্রশংসিত। হযরতে আমেনা বলেন, আমি আমার শিশুর ঠোঁটের দিক তাকাইলাম, ঠোঁটটা মুহাম্মদ, হাসির দিক তাকাইলাম, হাসিটা মুহাম্মদ, কানের দিক তাকাইলাম, কানটা মুহাম্মদ, চোখের দিকে তাকাইলাম, চোখটা মুহাম্মদ, কপালের দিক তাকাইলাম, কপালটাও মুহাম্মদ, মাথার দিক তাকাইলাম, মাথাটাও মুহাম্মদ, চাহনির দিক তাকাইলাম, চাহনিটাও মুহাম্মদ, চুলের দিক তাকাইলাম, চুলটাও মুহাম্মদ। হা হা, কেনই হবে না মুহাম্মদ? চুল নিয়ে আল্লাহ কসম খায়, চেহারা নিয়ে আল্লাহ কসম খায়, আদমের নাম নিয়ে আল্লাহ কসম খায় না, আদমের চেহারা নিয়ে আল্লাহ কসম খায় না, মুসার চেহারা নিয়ে আল্লাহ কসম খায় না, ঈসার চেহারা নিয়ে আল্লাহ কসম খায় না, জলিলুল কদর নবী হযরত ইব্রাহিমের চেহারা নিয়ে আল্লাহ কসম খায় না, আমার নবীর চেহারা নিয়ে আল্লাহ কসম খায়, আমার নবীর চুল নিয়ে আল্লাহ কসম খায়। এটা সুন্দর হবে না কেন? ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইদা সাজা, যার চেহারার কসম আল্লাহ কাটেন, যার চুলের কসম আল্লাহ কাটেন, সেটা দেখতে মুহাম্মদ।